বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমিও ভালো আছি। আবার চলে যাচ্ছি সেই পুকুর ধারে। সেই পুকুর ধারে গিয়ে একটু ঠান্ডা ঠান্ডা হাওয়ার মজা নিব। তো এখনই দেখাচ্ছি আপনাদেরকে, সেই পুকুরে চলে এসেছি। তো বন্ধুরা, আপনাদেরকে এই পুকুরটা কেমন লাগছে প্লিজ একটু কমেন্টে জানাবেন। আর আমাকে তো সত্যি খুবই ভালো লাগে এই পুকুরে এসে, কিন্তু সত্যি আমার কিন্তু মাইন্ড ফ্রি হয়ে যায়। বিশাল বড় পুকুর। তো প্লিজ তোমরা একটু কমেন্টে জানাবা কেমন লাগছে এই পুকুরটা।
আজকের দিনটা হচ্ছে মেঘলা মেঘলা, তাই সত্যি খুবই ভালো লাগছে আমাকে। তো বন্ধুরা, বেশি জুম করতে পারছি না, ছবিগুলো ফেটে যাচ্ছে। বন্ধুরা, ভিডিওর সঙ্গে থাকো, নিয়ে যাচ্ছি আবার অন্যদিকে।
তো বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে, আর এই সন্ধ্যার সময় আপনাদেরকে আমি নিয়ে ঢুকছি আবার ড্রাগন ফ্রুটের বাগানে। তো বেশি ড্রাগন ফ্রুট হবে না, সব বাচ্চাগুলো খেয়ে শেষ করে দিয়েছে। চলো আপনাদেরকে ঢুকাচ্ছি আমি ড্রাগন ফ্রুটের বাগানে। তো বন্ধুরা, চলে আসলাম ড্রাগন ফ্রুটের বাগানে। এই যে দেখতে পাচ্ছ ড্রাগন ফ্রুট। তো এই ড্রাগন ফ্রুটটা খুব একটা মনে হয় ভালো হবে না, চলো ভেঙে দেখাই। দেখতে পাচ্ছ প্রচুর পিঁপড়া, এত পিঁপড়া যে বলার কথা না। মাঝে মধ্যে আমরা স্প্রে করি বীজ দিয়ে, তবে এবার স্প্রে করিনি বলে এতগুলো পিঁপড়া। চলো তবুও কেটে দেখবো ভিতরটা কেমন দেখি। ড্রাগনটি ভাঙলাম আমি, মনে হয় এই বছরের শেষ ড্রাগন ফুল, আর মনে হয় পাওয়া যাবে না। কেননা আগে ঠান্ডা ঠান্ডা মানে ওয়েদারটা চলে এসছে তো, আর মনে হয় হবে না ড্রাগন ফ্রুট। যত গরম হবে আর বৃষ্টি হবে তত ড্রাগন ফ্রুট ধরবে। আর কারোর যদি গাছ লাগে, ড্রাগনের যদি গাছ লাগে, তো প্লিজ কমেন্টে জানাও, তারা অবশ্যই ফ্রি ফ্রিতে পেয়ে নেবে, কোনো টাকা লাগবে না। ওই যে দেখতে পাচ্ছ অনেকগুলো লটকে আছে, এগুলো সব কাটতে হবে আমাদের।
পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।